আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। chemistry ক্লাসে তোমাদের স্বাগতম। Kp,Kc র আরও একটি টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। তো Kp,Kc chemistry রাসায়নিক বিক্রিয়া যে চ্যাপ্টারটা আছে, রাসায়নিক পরিবর্তন যে চ্যাপ্টারটি, ওই চ্যাপ্টারটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো Kp,Kc র অনেক ধরনের টাইপের প্রশ্ন আমাদের বইগুলোতে আছে। তো গত ক্লাসে আমি যেটা করিয়েছি সেটা হলো Kp,Kc র একক রিলেটেড সমস্যা, সেটা টাইপ 1 ছিল। তখন আমি লিখিনি টাইপ 1, কিন্তু এটাই আমার টাইপ 1 ছিল আর কি আমার টপিকের। তো আজকে আমি টাইপ 2 নিয়ে যেটা আলোচনা করব, এটা রিটেন পরীক্ষাগুলোতে আসতে পারে, মানে HSC board পরীক্ষার এমসিকিউ, রিটেন, স্পেশালি অ্যাডমিশন টেস্টের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি এরপরে যে কোশ্চেনটা সলভ করাবো এই টপিক রিলেটেড, এটা বুয়েটে আসা কোশ্চেন, সম্ভবত 17-18 সালে এই কোশ্চেনটা আসছিল আর কি। তো এই রিলেটেড কোশ্চেনগুলো বোর্ড পরীক্ষা প্রচুর অলরেডি এমসিকিউ চলে আসছে, কোথাও কোথাও বোর্ড পরীক্ষায় এটা গ বা ঘতেও আসছে। তো যে টপিকটা সেটা হলো সমীকরণ ভিত্তিক। তো সমীকরণ ভিত্তিক জিনিসটা কি আমি এটা আলোচনা করি শুরুতে। তো ধরো তোমার কাছে এই একটা বিক্রিয়ক, এখান থেকে এ থেকে বি উৎপন্ন হয়েছে, এ বিক্রিয়ক এ থেকে বি উৎপন্ন হয়েছে। ধরো এটা সাম্যধ্রুবক হলো আমার কে, এটা Kp হইতে পারে, Kc হইতে পারে। তো সাম্যধ্রুবক আমি কে দ্বারা প্রকাশ করছি, Kp, Kc যা হোক। যদি এরকম হয় যে বলা হয়েছে সমীকরণ ভিত্তিক যে কনসেপ্টটা, সেটা কনসেপ্টের মূল প্রিন্সিপাল হলো যদি এ থেকে বি অর্থাৎ বি থেকে এ যাই হোক না কেন, ধরে নিলাম আমরা এ থেকে বি, যদি এটা সাম্যধ্রুবক কে হয় তাহলে আমরা লিখতে পারবো বি থেকে এ এটা সাম্যধ্রুবক কে ইনভার্স। কে ইনভার্স মানে কি, আমি বিক্রিয়াটা এ থেকে বিতে ছিল, এটা উল্টিয়ে দিয়েছি, মানে উল্টাই দিছি, বি থেকে এ করে দিছি। বি থেকে এ করার কারণে আমার কেও উল্টায় কি হয়ে গেছে, 1 বাই কে হয়ে গেছে। আর 1 বাই কে যে কথা, কে ইনভার্স সেম কথা। তাহলে আমার এখানে একটা বৈশিষ্ট্য গেল। আরেকটা বৈশিষ্ট্য, আমার এটা মূল বিক্রিয়া, এই যে এ থেকে বি এটা আমার মূল বিক্রিয়া। আমি যদি এ বিক্রিয়াকে কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করি তাহলে জিনিসটা কেমন হবে? তাহলে আমি এন দ্বারা গুণ করলাম, তাহলে এন এ, তাহলে হইল কত এন বি। সেক্ষেত্রে আমার সাম্য ধ্রুবকটা কত হবে? সেক্ষেত্রে আমার সাম্য ধ্রুবকটা হবে কে তো ঠিকই আছে, যত দ্বারা আমি গুণ করছি এটা পাওয়ারে তত চলে যাবে, পাওয়ারে এন চলে যাবে। তাহলে আমি এখানে কি শিখলাম? আমার আজকের ক্লাসের আলোচ্য বিষয়বস্তু বা কনসেপ্ট এটাই, যে আমার কাছে একটা বিক্রিয়া আছে এ থেকে বি, যেটা সাম্যধ্রুবক হলো কে, এটা Kp, Kc যে কোনো কিছু হইতে পারে। এই বিক্রিয়াটা যখন আমি উল্টাই দিছি, ধরো এক নাম্বার এটা, এই বিক্রিয়া যখন আমি বি থেকে এ করে দিছি, সেক্ষেত্রে আমার সাম্যধ্রুবক উল্টাই গেছে, 1 বাই কে হয়েছে, আর 1 বাই কে মানে কে ইনভার্স।
দুই নম্বর নিয়ম যেটা, সেটা হলো আমি এই যে বিক্রিয়াটা আছে ওই বিক্রিয়াকে আমি এটা কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করছি। দেখো আমি এন দ্বারা গুণ করছি, এন এ এন বি হয়েছে, সেক্ষেত্রে আমার এই এনটা পাওয়ারে চলে গেছে। তাহলে সহজ হিসাব, বিক্রিয়া যদি উল্টাই দিই আমার সাম্যধ্রুবকটা উল্টাই গেছে। দুই নম্বর যে টপিক, আমি যে কোন সংখ্যা দ্বারা গুণ করি ওই সংখ্যাটা তার পাওয়ারে চলে যাবে, ওই সংখ্যা তার পাওয়ারে চলে গেছে। এই হলো আমার কনসেপ্ট, এ হলো আমার ওভারঅল কনসেপ্ট আজকের ক্লাসের, যে কেপিকেসির সমীকরণ ভিত্তিক যে টপিকটা। এবার আসো ম্যাথ। এই ম্যাথটা বুয়েট 17-18 আসাতে কোশ্চেন আর কি, বুয়েটে আসা কোশ্চেন 17-18-তে আসছিল, যে ভুল না করে থাকি। তো এখানে তিনটা পার্ট ছিল এবিসি, আমি দুইটা পার্ট নিচ্ছি আর কি। তো তিনটা কোশ্চেনে একই টপিকের ছিল, মানে এই সমীকরণ ভিত্তিক যে টপিকটা ওইটার উপরে ছিল। খেয়াল করো আমার যে বিক্রিয়াটা আছে ওই বিক্রিয়াটা ছিল নাইট্রোজেন, তিনটা হাইড্রোজেন, দুই অ্যামোনিয়া, এটা গ্যাস ছিল অবশ্য। দেখো এটা Kp দেওয়া আছে, আমার যে কনসেপ্ট ছিল Kp Kc যা হোক হোক, মানে সাম্যধ্রুবক কে হইলে হইল। এক নম্বর কোশ্চেন যেটা, সেটা বলা হয়েছে দুইটা অ্যামোনিয়া, নাইট্রোজেন, তিনটা হাইড্রোজেন, Kp বের করতে বলছে। দেখো ভাই, আমার যে কোশ্চেনের যে বিক্রিয়া আছে ওই বিক্রিয়াটা জাস্ট উল্টাই দিছে। ওই বিক্রিয়ার উৎপাদ ছিল এটা, সেটা এখন দেখো শুরুতে চলে আসছে। ওই বিক্রিয়ার বিক্রিয়কগুলো ছিল এটা, দেখো নাইট্রোজেন এবং হাইড্রোজেন, এটা আমার বিক্রিয়ক ছিল, এটা চলে আসছে আমার উৎপাদে, এটা চলে আসছে আমার উৎপাদে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের কাছে যে বিক্রিয়াটা কোশ্চেনে দেওয়া ছিল এই বিক্রিয়াটা জাস্ট রিভার্স করে দেওয়া হয়েছে, উল্টাই দেওয়া হয়েছে। বিক্রিয়কটা উৎপাদ চলে গেছে, উৎপাদটা বিক্রিয়কে চলে গেছে। তাহলে এক্ষেত্রে আমার কি হবে ভাই, এক্ষেত্রে আমাদের এক নম্বর ইকুয়েশন যে বিক্রিয়া যে রিভার্স করে দিই এ থেকে বি, মানে এটা বি থেকে এ করে দিছি, সেক্ষেত্রে আমার সাম্যধ্রুবকটা হবে কে ইনভার্স, মানে 1/k। তাহলে আসো এখানে বিক্রিয়া ঘুরাই দিছো, উল্টাই দিছো, তাহলে এক্ষেত্রে আমার কি হবে, ডান থেকে বাম করছো, বাম থেকে ডান করছো আর কি, মানে ডানের অংশকে বামে লিখছো, বামের অংশ ডানে লিখছো, এরকম হয়ে গেছে জিনিসটা। আরও সহজ করে বলি, উৎপাদ চলে গেছে বিক্রিয়কে, বিক্রিয়ক চলে গেছে উৎপাদে। সঠিকভাবে বললাম আরও ক্লিয়ারলি। তাহলে কি হবে, আমার যে কেপিটা আছে ওই কেপিটা উল্টায় যাবে। তাহলে আমার এই কোশ্চেন ধরো Kp 1 বের করতে বলছিল, তাহলে ধরো Kp 1টা হবে যেটা আছে এটা উল্টায় যাবে, তাহলে 1/27 মানে 1/27, এটা উল্টায় গেলে কি হবে, এটা উল্টে গেলে হবে এরকম 1/1/27 এমন। আর ATM to the power -2, এটাকে যদি উল্টাই লেখো তাহলে কি হবে, ATM square হয়ে যাবে। তাহলে 1/1/27 মানে কি, 1/1/27 মানে হলো 27 বা 27 ATM square.
এটা এভাবে ভেঙে লেখা লাগে না, এটা এভাবে বোঝা যাচ্ছে যে 1/27 কিন্তু উল্টাই দাও তাহলে এটা 27 হয়ে যাবে। আর a10 to the power -2 আছে, এটা যদি উল্টাই লিখো তাহলে এটা +2 হয়ে যাবে। তাহলে আমার এক নম্বর কোশ্চেনের আনসার এতটুকুই যে 27 ATM square. Just বিক্রিয়াটাকে রিভার্স করে দিছে, বিক্রিয়ককে উৎপাদে, উৎপাদ থেকে বিক্রিয়কে, আমি জাস্ট আমার কেটাকে উল্টাই দিছে, শেষ এক নম্বর কোশ্চেনের আনসার। আসো দুই নম্বর কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন। এখানে একটা বিক্রিয়া দেওয়া হয়েছে, আমার যে প্রশ্নের মধ্যে বিক্রিয়াটা আমি এখানে আবার লিখতেছি। প্রশ্নের মধ্যে আমার বিক্রিয়াটা ছিল এরকম, নাইট্রোজেন গ্যাস তিনটা হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করছিল দুই অণু অ্যামোনিয়া গ্যাস। এটা ছিল আমার প্রশ্নের যে বিক্রিয়াটা। একটু খেয়াল করে দেখো, আমার প্রশ্নে বিক্রিয়ক ছিল অ্যামোনিয়া, এখন অ্যামোনিয়া উৎপাদ হয়ে গেছে। প্রশ্নে হাইড্রোজেন এবং নাইট্রোজেন ছিল বিক্রিয়ক, প্রশ্নে হাইড্রোজেন এবং নাইট্রোজেন ছিল বিক্রিয়ক, এগুলো এখন হয়ে গিয়েছে উৎপাদ। আবার বলতেছি, প্রশ্নে অ্যামোনিয়া ছিল উৎপাদ, এ প্রশ্নে অ্যামোনিয়া ছিল উৎপাদ, এখানে এটা বিক্রিয় হয়ে গেছে ভাই, এখানে এটা বিক্রিয় হয়ে গেছে। আমি একদিক থেকে চিন্তা করতেছি আর কি, মানে ডান থেকে বাম অথবা বাম থেকে ডান, এভাবে চিন্তা করতেছি। তাহলে দেখো চেঞ্জ করা হয়েছে, এখানে আরেকটা পরিবর্তন ঘটে গেছে, সেটা কি? এখানে আরেকটা পরিবর্তন হয়েছে, সেটা হলো দেখো এখানে দুই অণু অ্যামোনিয়া ছিল ভাই, দুই অণু অ্যামোনিয়া, এখানে হয়ে গেছে 2/4, 2/3 অণু অ্যামোনিয়া। তাহলে এখানে একটা চেঞ্জ হয়েছে। এখানে হাইড্রোজেন ছিল তিনটা, এখানে হাইড্রোজেন হয়ে গেছে একটা। এখানে নাইট্রোজেন ছিল একটা, এখানে নাইট্রোজেন হয়েছে 1/3টা। একটু খেয়াল করে দেখো, নাইট্রোজেন একটা ছিল, সেখান থেকে 1/3 হয়েছে। তাহলে আমার এই যে বি নাম্বারের যে বিক্রিয়াটা এখানে কি করা হয়েছে একটু দেখো খেয়াল করে। এই যে বি নাম্বারের বিক্রিয়াটার মধ্যে এই 1/3 দ্বারা গুণ করা হয়েছে ভাই, 1/3 দ্বারা গুণ করা হয়েছে, 1/3 দ্বারা গুণ করা হয়েছে। তো দেখো প্রথমত কি করছে, এই বিক্রিয়াটা উল্টাই দিছে, উল্টাই দিলাম, এরপর কি করা হয়েছে, 1/3 দ্বারা গুণ করা হয়েছে। দেখো দুইয়ের সাথে যদি 1/3 দ্বারা গুণ করি, 2 ইন্টু 1/3, 2/3, দেখো 2/3 চলে আসছে। হাইড্রোজেন 3 আছিল, 3-এর সাথে 1/3 দিয়ে গুণ করি, তাহলে এটা হয়ে যাবে 1। এবার দেখো নাইট্রোজেনের সাথে 1 আছে, এর জন্য 1/3 দ্বারা গুণ করি, 1-এর সাথে 1/3 দ্বারা গুণ করলে 1/3 হবে। তাহলে এখানে দুইটা ঘটনা ঘটছে ভাই, একটা হলো আমার বিক্রিয়া উল্টাই দিছি প্রথম কাজ, আর দ্বিতীয় কাজ হলো আমার এখানে 1/3 দ্বারা গুণ হয়েছে। তাহলে প্রথম কাজ বিক্রিয়া উল্টাই দিছে, উল্টানো হয়েছে, আর দ্বিতীয় কাজ 1/3 দ্বারা গুণ করা। তাহলে আমরা পড়ছিলাম বিক্রিয়া যখন উল্টাই দেব সেক্ষেত্রে আমি এখানে আনসারটা লিখতেছি, বিক্রিয়া যখন আমি উল্টাই দিচ্ছি সেক্ষেত্রে আমার কি কেপিটাও উল্টাই যাবে, সেক্ষেত্রে আমার কেপিটাও উল্টাই যাবে। আমার প্রশ্নের মধ্যে দেখবা কেপিটা দেওয়া ছিল এরকম 1/27 ATM to the -2। আমি যখন বিক্রিয়া উল্টাই দিছি তাহলে আমার কেপিটা উল্টাই যাবে, তাহলে কেপিটা উল্টে কী হবে 1/27-এর জায়গায় 27 হবে। আর ATM to the power -2 ছিল তো ভাই, এটা উল্টাইলে কী হবে ATM square হবে, জাস্ট উল্টাই দিচ্ছে। এটা হলো আমার উল্টানোর কাজ শেষ হলো। এখন কিন্তু আমার এই যে গুণ করছি 1/3 দ্বারা গুণ করছি না, তো কোন একটা সংখ্যা দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা দেখো কোন একটা সংখ্যা দ্বারা যদি গুণ করি ওই গুণকৃত সংখ্যাটা আমার এই কে এর পাওয়ারে চলে যায়। তাহলে একটু দেখো আমরা কোন একটা সংখ্যা দ্বারা গুণ করছি কত, 1/3 দ্বারা গুণ করছি, তো এটা পাওয়ারে চলে যাবে, এই সবটার পাওয়ারে চলে যাবে। তাহলে এখানে আমাদের কি ঘটলো একটু দেখো, এই বিক্রিয়া উল্টাই দিছি এই জন্য আমরা কেপি উল্টাই গেছে, 1/27-এর বদলে এটা দেওয়া ছিল 1/27 ATM to the -2, এটা প্রশ্ন দেওয়া ছিল, আমার এই বিক্রিয়ার কেপি দেওয়া ছিল, এটা উল্টে আর 27 হয়ে গেছে, ATM to the -2 এটা ATM square হয়ে গেছে। এটা হলো উল্টানোর কাজ, বিক্রিয়া যে উল্টে দিছি যে, কিন্তু পরবর্তীতে আমি আর কি কাজ করছি, গুণ করছি 1/3 দ্বারা, এই যে 1/3 দ্বারা গুণ করলাম, এটা পাওয়ারও 1/3 দ্বারা চলে আসবে। এরপরে ক্যালকুলেশন করে যা আসে আর কি, 27 to the power 1/3 calculation করে তুমি যা পাবো সেটা, আর ATM to the পাওয়ার স্কোয়ারের সাথে 1/3 গুণ করে যেটা হয় সেটা। তাহলে আলটিমেটলি আমার আনসারটা হলো, আলটিমেটলি আমার যে আনসারটা দাঁড়ালো সেটা হলো 27, আমি আরেকটু ক্লিয়ারলি লিখি, 27 ATM square 1/3, এটাই আমার আনসার। তো আশা করি বুঝতে পেরেছি। আজকে আমার যে কেপিকেসির টপিকটা ছিল এটা একটু সামারি করে দিই, সেটা ছিল এটা সমীকরণ ভিত্তিক টাইপ 2। তো আমার একটা বিক্রিয়া আছে, ওই বিক্রিয়াটা নর্মালি সাম্যধ্রুবক কে, এই বিক্রিয়া যখন আমি উল্টাই দিছি সাম্যধ্রুবক হয়ে গেছে উল্টা, মানে কে ইনভার্স, আর ওই বিক্রিয়ার সাথে যখন আমরা কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করছি তাহলে ওই সংখ্যাটা পাওয়ারে চলে যাবে। তো এই টপিকের উপর আমরা দুইটা ম্যাথ করছি, এখানে বিক্রিয়া উল্টাই দেওয়া হয়েছিল এজন্য আমাদের এটা উল্টাই গেছে প্রথম কোশ্চেনে। দ্বিতীয় কোশ্চেনে বিক্রিয়া উল্টাই দিছি প্লাস 1/3 দ্বারা গুণ করছি, বিক্রিয়া উল্টাই দিছি এই জন্য 1/27 27 হয়ে গেছিলো, ATM to the -2 ATM square হয়ে গেছে, আর 1/3 দ্বারা যে গুণ করছি এটা আমার পাওয়ারে চলে গেছে। এরপর আনসার যত হয় তত। তো ধন্যবাদ, আজকে ক্লাস এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।